দীপ জ্বেলে যায় ছবির পরিচালক ছিলেন অসিত সেন, আর এই ছবির নায়িকা ছিলেন সুচিত্রা সেন। এদের দুজনের মধ্যে ছিল খুব বন্ধুত্বের সম্পর্ক। একবার অসিতবাবু একটা গাড়ি কিনেছেন, হিলম্যান গাড়ি। তখন হিলম্যান গাড়ি বাজারে ওয়ান অফ the best. তার গাড়ির নাম্বার ছিল 6275। স্টুডিও পাড়ায় তার কথা উঠলে কেউ তার নাম বলতো না, বলতো 6275-কে তো অমুক স্টুডিওয় ঢুকতে দেখলাম, কিংবা বলতো হ্যাঁ হ্যাঁ অমুক দিন সন্ধেবেলা অমুক নায়িকার বাড়ির সামনে 6275-কে দেখেছি। এইভাবেই তাকে নিয়ে কথা হতো, শুনে তিনি হাসতেন, অর্থাৎ অসিতবাবু। এবার গাড়ি কিনে প্রথম দিনের অভিজ্ঞতা তার বড়ই ইন্টারেস্টিং। গাড়ির মালিক উৎপলা সেনের স্বামীর পরিচিত বন্ধুটির গ্যারেজ ছিল লেকের কাছে কেয়াতলা লেনে। সেখান থেকে গাড়িটা নিয়ে অসিতবাবু সোজা এলেন স্টুডিওয়। আনন্দে নিজের গাড়ি পেয়ে তিনি বেশ ফুরফুরে মেজাজে আছেন। তার ড্রাইভিং জানা ছিল, তিনি যখন আসামে থাকতেন তখন গাড়ি চালানো শিখেছিলেন। তখন যুদ্ধের সময় মিলিটারিদের হেভি ট্রাক নিয়ে তিনি শিখেছিলেন ড্রাইভিং। এমনভাবে গাড়ি চালানো বোধহয় তখন কেউ শেখেনি। যাই হোক, গাড়ি নিয়ে তিনি প্রথমে গেলেন টেকনিশিয়ানস স্টুডিওতে। সেখানে সেদিন কোনো একটা ছবির শুটিং চলছে, তার ঠিক মনে নেই। লনে দেখেন তার চাঁদুদি, মানে অভিনেত্রী চন্দ্রাবতী দেবী, সুচিত্রা সেন, অভিনেত্রী নমিতা সিনহা এবং আরও দু একজন বসে আছেন। সবাই ছড়িয়ে ছিটিয়ে বসে আছেন। বেঞ্চে বসেছিলেন চাঁদুদি, মাঝখানে বড় গাছটার তলায় সুচিত্রা সেন। তখন তো স্টুডিওতে বেশি লোকের আনাগোনা ছিল না, বেশ ফাঁকা ফাঁকা পরিচ্ছন্ন চেহারা। সবাই অসিত সেনকে হিলম্যান গাড়ি থেকে নামতে দেখে অবাক, জিজ্ঞেস করলো গাড়িটা তিনি কিনেছেন কি না। তার নিজের গাড়ি শুনে সবাই খুব খুশি হলো। এর মধ্যে চন্দ্রাবতী দেবী বলে উঠলেন, আচ্ছা ঠিক আছে, তুমি আজ নতুন গাড়িতে, তোমার নতুন গাড়িতে আমায় বাড়ি পৌঁছে দেবে। অসিতবাবু তো এক পায়ে খাড়া। আচ্ছা, ঘণ্টাখানেক পরে সুচিত্রা সেন এসে জিজ্ঞেস করলেন তাকে, মানে অসিতবাবুকে, অসিত সন্ধ্যাবেলা ব্যস্ত আছো? অসিতবাবু বললেন, না তো। তখন সুচিত্রা সেন বললেন, আচ্ছা পারলে একবার নতুন গাড়িটা তোমার নিয়ে এসো তো। তিনি বললেন যে আচ্ছা ঠিক আছে যাব, তবে চাঁদুদিকে পৌঁছে দিয়ে তারপর।
আরও কিছুক্ষণ পর তার চাঁদুদিকে নিয়ে অসিতবাবু বেরোলেন স্টুডিও থেকে। কিছুটা গিয়েই তিনি দেখেন গাড়িটা বাঁদিকে টাল খাচ্ছে। কেন তিনি ঠিক বুঝতে পারছেন না, একেবারে নতুন গাড়ি, তাহলে এরকম হচ্ছে কেন? কোনো মতে রেল ব্রিজটা পেরিয়ে সাদার্ন অ্যাভিনিউর মুখে ঢুকে তিনি গাড়িটা দাঁড় করালেন। দরজা খুলে বেরিয়ে দেখেন পেছনের বাঁদিকের টায়ারটা চুপসে গেছে। নতুন গাড়ি, প্রথম দিন চালাচ্ছেন, সঙ্গে চাঁদুদি, কি এম্বারাসিং অবস্থা তার। চাঁদুদি মানে চন্দ্রাবতী দেবী বললেন, কি তোর গাড়িতে প্রথম দিন চড়লাম আর প্রথম দিনেই ফ্ল্যাট টায়ার? তখন অসিতবাবুর মনে হলো একটা কথা। তিনি বললেন, আচ্ছা চাঁদুদি, গাড়িটা স্টুডিওর যেখানে পার্ক করেছিলাম সেখানে সুচিত্রা সেন ছিল না? চন্দ্রাবতী দেবী বললেন, হ্যাঁ হ্যাঁ ছিল তো, বসেছিল তো গাছের তলায়। তখন অসিতবাবু বললেন, ব্যাস তাহলে আর কি, কোনো রহস্যই আর নেই। সুচিত্রা গাড়ির আর কিছু না জানুক, গাড়ি বিকল করতে জানে তো, এসব কাজে সে ওস্তাদ, এই কর্মটা ওরই। এবার সুচিত্রা সেনের খামখেয়ালিপনা জন্যে আর দুষ্টু বুদ্ধির জন্যে অসিতবাবুর সেদিন খুব নাজেহাল অবস্থা হয়েছিল। সেই সাদার্ন অ্যাভিনিউর ওপর দাঁড়িয়ে গলদঘর্ম হয়ে টায়ার পাল্টে চন্দ্রাবতী দেবী মানে তাঁর চাঁদুদিকে তিনি পৌঁছে দিলেন বাড়ি। আর ঘণ্টাখানেক বাদে সুচিত্রা সেনের বাড়িতে গিয়ে অসিত সেন তখন তার মার মূর্তি, তিনি দেখলেন দরজার আড়ালে দাঁড়িয়ে সুচিত্রা সেন মুচকি মুচকি হাসছেন। তখন তার আরও পরিষ্কার হয়ে গেল সন্ধেবেলা বাড়িতে নেমন্তন্ন করার ব্যাপারটা।